অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত দোকানদারদের সাথে কথা বলে পাশে থাকার আশ্বাস দিলেন আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। উল্লেখ্য, শনিবার আরামবাগের গৌরহাটি বাজার এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই ঘটনায় নটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। চার ঘন্টার চেষ্টায় ফায়ার ব্রিগেডের তিনটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। রবিবার সেই দোকানদারদের সাথে দেখা করেন বিধায়ক মধুসূদন বাগ। পাশাপাশি তাদের হাতে বেশ কিছু ত্রিপল তুলে দেন। এ বিষয়ে মধুসূদন বাগ বলেন, ফায়ার ব্রিগেডকে আরও তৎপর হওয়া উচিত ছিল, তবে এই দোকানদারদের পাশে তিনি থাকবেন।
যারা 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 এখানে নটা তিরপল লাগবে, আমি পনেরোটা তিরপল নিয়ে যাচ্ছি আপাতত। কোনখানটায় কাকে দেবো বল, তার কাছ থেকে সবাই নিয়ে কাকে দেবো? আপনাদের মধ্যে উনি পারবেন না, আপনি দায়িত্ব নিন, তাহলে কে থাকে তাকে বলুন।
না না ও না না আমি সবসময় থাকি না তো, আমাকে বাইরে কাজে পাঠাও।
গতকাল রাত্রি আটটা নাগাদ অসাবধানবশত এই গৌরহাটি টু গ্রাম পঞ্চায়েতের এই গৌরহাটি বাজারে আপনার একটি দোকানে ধূপ থেকে অগ্নিসংযোগ হয় এবং পরপর নটি দোকান পুড়ে ভস্মীভূত হয়ে যায়। আমার কাছে যখন খবর যায় তখন আটটা চোদ্দো বাজে। তারপর আমি প্রশাসনিক লেভেলে ফোন করেছি, ফায়ার ব্রিগেডে ফোন করেছি উইদিন থ্রি মিনিট, এবং তারা তৎপরতার সঙ্গে এখানে অগ্নি নির্বাপন করবার জন্য এসেছেন, কিন্তু তাদের দেরি হয়েছে, যার জন্য এখানকার স্থানীয় মানুষ এই অগ্নিটাকে নির্বাপন করবার জন্য উপযুক্ত পদক্ষেপ নিয়েছেন, যেটা ফায়ার ব্রিগেড থাকার আগে না থাকার আগে আমরা দেখেছি গ্রামের পর গ্রাম যে খড়ের গাদাতে আগুন ধরা, গ্রামের বাড়িতে আগুন ধরা, এই সমস্তগুলো আমাদের গ্রামের মানুষ একত্রিত হয়েই অগ্নি নির্বাপন করতেন। এখন ফায়ার ব্রিগেড হয়েছে, কিন্তু আরামবাগ থেকে এই ফায়ার ব্রিগেডের দূরত্ব তেরো কিলোমিটার। আরও একটু তৎপর হলে ভালো হতো, প্রশাসনের আরও বেশি তৎপর হওয়া উচিত এবং ফায়ার ব্রিগেডের উচিত কুইক রেসপন্স টিম একটা তৈরি রাখা, কারণ ফায়ার অগ্নিসংযোগ তো সচরাচর ঘটে না, মাঝে মধ্যে দুর্ঘটনাবশত যেগুলো ঘটে যায় সেটাতে কুইক অ্যাকশন নেওয়ার জন্য আমি ফায়ার ব্রিগেডকে বলবো যে আপনাদের কিউআরটি টিম রেডি রাখা উচিত। আমরা এলাম, দেখলাম যে ক্ষতিগ্রস্ত মানুষ সমস্ত নিঃস্ব হয়ে যাওয়া, ব্যবসা করতে পারবেন না এরকম একটা অবস্থায় রয়েছে। নটি দোকান পুড়ে গেছে। আমি এক বান্ডিল ভালো ত্রিপল দিয়ে গেলাম, মাথার উপরে ছাউনি, মাথার উপরে ছাউনি দিয়ে তারা যাতে আগামী কাল থেকে দোকানটা করতে পারেন সেটার সুযোগ আমি একটু সহযোগিতা করলাম। দেখা যাক ভবিষ্যতে কিভাবে পাশে থাকা যায়, আমরা চেষ্টা করব।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।